নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
একসঙ্গে 900 জনের নাম উধাও ভোটার তালিকা থেকে। ইন্টারভিউ তালিকায় দাগি থাকলে সিদ্ধান্ত নিন, দাগিদের বিস্তারিত তালিকা প্রকাশ করুন, এসএসসি কে বলল হাইকোর্ট। দেবে নাকি দেবেই না? আদালতের নির্দেশের পরেও কেন বাংলাকে 100 দিনের টাকা দিচ্ছে না কেন্দ্র? সব মন গড়া কথা সকলে জানেন, মমতা থাকলে চাকরি হবে না, প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে শুভেন্দু। রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন সাংসদ, বোস বনাম কল্যাণীর সংঘাত আরও চড়ল। মৃত্যুদণ্ডে দণ্ডিত শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া চেষ্টা, বড় পদক্ষেপের পথে ইউনূস সরকার। বাংলাদেশি তকমায় পুলিশের হাতে আটক ওড়িশায় নিগৃহীত বাংলার 10 পরিযায়ী শ্রমিক। কাজের চাপ, মালবাজারে বিএলও কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। আবার এসআইআর প্রক্রিয়া নিয়ে উঠল অভিযোগ। হুগলির বলাগড়ে পোতাগাছির একটি বুথে প্রায় সবার নাম উধাও বলে দাবি। এই ঘটনার পর এসআইআর এর নাম বাদ যাওয়ার আশঙ্কায় ভোটাররা। ঘটনাটি ঘটেছে হুগলির বলাগড়ের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামে। সেখানে প্রায় 900 মানুষের নাম নেই বলে দাবি 2002 সালে ভোটার লিস্টে। জানা গেছে, হুগলি জেলা বলাগড় ব্লকের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামের এই বাসিন্দাদের নাম 2002 সালে ভোটার তালিকায় নেই। অভিযোগ, অথচ কমিশনের ওয়েবসাইটে তথ্য যাচাই করতে গেলে তাদের 2003 সালে ভোটার লিস্টে নাম দেখা যাচ্ছে। এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামে। মানুষের দাবি, তারা বহু বছর ধরে এই এলাকার বাসিন্দা, সকলের কাছে রয়েছে আধার কার্ড, রেশন কার্ড, জমির দলিল, ভোটার আইডি। তবুও 2002 সালে লিস্টে নাম না থাকায় তাদের এসআইআর এর নাম ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। তারা এটাও দাবি করেছেন, 2002 সালে আগে পরে তারা ভোট দিয়েছেন। গ্রামবাসী বলেন, আমরা এখানে জন্মেছি, বড় হয়েছি, কর দিয়েছি, ভোট দিয়েছি। আজ হঠাৎ করে জানানো হচ্ছে আমাদের নাম তালিকায় নেই শেষ এসআইআর এ, তাহলে আমরা কারা? তিনি আরো বলেন, ওয়েবসাইট খুললে 2003 সালে লিস্ট দেখাচ্ছে, কিন্তু যেখানে নির্বাচন কমিশন বলছে 2002 সালে লিস্টই চূড়ান্ত, আমরা কোনটা বিশ্বাস করব? এখানে উল্লেখ্য, এর আগে বলাগড় ব্লকের বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিন্না গ্রামে প্রায় 1500 মানুষের নাম 2002 সালে তালিকায় ছিল না, সেই কারণে দুশ্চিন্তা বেড়েছিল। এবার একই ধরনের সমস্যায় নাজেহাল পোতাগাছির বাসিন্দারা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলার বেশ কিছু জায়গায় এই ধরনের বিভ্রাট ধরা পড়েছে, যা পরীক্ষা করে দেখছে নির্বাচন কমিশনের দফতর। এদিকে একজন ভোটারের নাম উধাও হওয়ার পর গ্রামের মানুষ প্রতিদিন ব্লক অফিসে ভিড় করছেন, কেউ আবেদনপত্র জমা দিচ্ছেন, কেউ আবার স্থানীয় নেতাদের দ্বারে দ্বারে ঘুরছেন। ইন্টারভিউ তালিকায় দাগিদের নিয়ে সিদ্ধান্ত নিতে বললেন বিচারপতি অমৃতা সিনহা। দাগি তালিকায় নাম থাকলে তিনি নিয়োগকে অংশ নিতে পারেন না। যদি কোনো দাগি প্রার্থী অংশ নিয়ে নেন তাহলে তার নাম বাদ দিতে হবে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ।
জানালেন বিচারপতি অমৃতা সিনহা। আরও বিস্তারিত তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে নির্দেশ দিলেন তিনি। আগামী 3 ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। বিচারপতি বলেন, দাগিদের যে তালিকা রয়েছে সেই তালিকারও বিস্তারিতভাবে প্রকাশ করতে হবে, কারণ অভিযোগ প্রকাশিত তালিকায় দাগিদের নাম ও রোল নাম্বার দেওয়া হয়েছে, আর কোনো তথ্য সেখানে দেওয়া নেই, যেমন বাবার নাম ও ঠিকানা ইত্যাদি কিছুই নেই। এই বিষয়ে বিচারপতি বলেন, সুপ্রিম কোর্ট দাগিদের তালিকা প্রকাশ করতে বলেছিল, তার উদ্দেশ্য এটা ছিল যেন কোনো চিহ্নিত অযোগ্য প্রার্থী যেন নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারে। বিচারপতি বলেন, 2016 2025 যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছে তাদের একই ব্যক্তির রোল নাম্বার ভিন্ন ভিন্ন হয়। শুধুমাত্র নাম প্রকাশ করলে কোনো ব্যক্তির পরিচয় নিয়ে নিশ্চিত হওয়া যায় না, একই নামের একাধিক ব্যক্তি হয়। সহজে যাতে দাগিদের শনাক্ত করা যায় সেই জন্য আরো বিস্তারিত তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্ট একাধিকবার সতর্ক করলেও এসএসসির প্রকাশিত একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকায় দাগি প্রার্থীর নাম থাকার অভিযোগ তুলে হাইকোর্টে দায়ের হয় মামলা। বুধবার এই মামলার শুনানি হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। একাধিকবার সতর্ক করে দেওয়ার পরেও কি করে দাগি প্রার্থীদের নাম ইন্টারভিউয়ের তালিকায় ঢুকলো, এটা কি এসএসসির গাফিলতি প্রশ্ন ওঠে। মামলাকারীরা দাগি প্রার্থীদের চারজনের নাম মামলায় উল্লেখ করেছেন, এদের মধ্যে দুইজন বিশেষভাবে সক্ষম। কমিশন আদালতে জানায়, বিশেষভাবে সক্ষম প্রার্থীদের কিছু ছাড় দিয়েছে সুপ্রিম কোর্ট। যুক্তি শুনে বিচারপতি অমৃতা সিনহা বলেন, সুপ্রিম কোর্ট বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের কিছু ছাড় দিয়েছে, কিন্তু এই দুজন তো দাগি, এরা কেন নিয়োগ প্রক্রিয়া অংশ নেবে? তিনি স্পষ্ট করে দেন, বিশেষ সুবিধা মানে বয়সজনিত ছাড়ের কথা বলেছে, কিন্তু উল্লেখিতরা তো চিহ্নিত অযোগ্য দাগি প্রার্থী, তারা কেন নিয়োগ প্রক্রিয়া অংশ নেবেন? তাই এই ব্যক্তিদের নিয়ে কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়ে জানিয়েছে, পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ এমজে এনরেগা অবিলম্বে চালু করুক কেন্দ্র, আটকে রাখা টাকা ছাড়ুক। কিন্তু রায় ঘোষণার পর 2 সপ্তাহের বেশি কেটে গেলেও কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক কার্যত চুপ। সূত্রের খবর, তবে একটা চিঠি পাঠিয়ে পুরনো কিছু তথ্য যাচাই করতে চেয়েছে মাত্র, যা থেকে নবান্ন মনে করছে এসব করে যাতে টাকা দিতে আরো সময় অপচয় করা যায় তারই চেষ্টা চালাচ্ছে কেন্দ্র। আসলে শেষ বাজেটে রাজ্যের জন্য 100 দিনের কাজ প্রকল্পে এমজে এনরেগা বরাদ্দ শূন্য। 2025-26 সালে কেন্দ্রীয় বাজেটে পশ্চিমবঙ্গের জন্য 100 দিনের খাতে কোনো বরাদ্দই নেই। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে গেলে কেন্দ্রকে এখন লোকসভায় সাপ্লিমেন্টারি বাজেট এনে নতুন বরাদ্দ অনুমোদন করাতে হবে। বড় কথা হলো, এই প্রক্রিয়া রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয়। কিন্তু পর্যবেক্ষকদের একাংশের মতে কেন্দ্র স্পষ্টতই এই পথে হাঁটছে না। গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইনে বলা আছে, রাজ্য যতই শাস্তিমূলক পদক্ষেপের মুখে থাকুক না কেন পারিশ্রমিক আটকে রাখা যাবে না। কিন্তু কেন্দ্র 2021 সাল থেকে অভিযোগ তুলে বাংলার টাকা আটকে রেখেছে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আজ কাজ বন্ধ রেখে টাকা আটকে রাখা বেআইনি, তবুও কেন্দ্রের নিষ্ক্রিয়তার প্রশ্ন তুলছে। আইন নাকি রাজনীতি, কোন যুক্তিতে চলছে এমজে এনরেগা? আইন বিশেষজ্ঞদের মতে সুপ্রিম কোর্টের রায় কার্যকর না করলে এটি স্পষ্ট আদালত অবমাননা। ইতিমধ্যে কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের একাংশ হুঁশিয়ারি দিয়েছে, কেন্দ্রীয় দফতরের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়। এদিকে পঞ্চায়েত দফতরের সূত্র জানাচ্ছে, রায়ের পর রাজ্যে বারবার কেন্দ্রকে বৈঠকের প্রস্তাব পাঠালেও কোনো পজিটিভ কমিউনিকেশন নেই। দিল্লি এই ব্যাপারে চুপ করে বসে আছে। আজ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। মোট 13,421 শূন্য পদের জন্য নিয়োগ হবে। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মনে করে এবার পুরোটাই মন গড়া কথা, আদতে কিছুই হবে না এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন। বুধবার সাংবাদিক বৈঠক করে টেন্ডার থেকে শুরু করে এসআইআর সব ইস্যুতে তৃণমূল সরকারকে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে নিশানা করেন বিজেপি বিধায়ক। সেই সঙ্গে প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত প্রশ্ন করা হলে তিনি বলেন, এগুলো সব মন গড়া করছে, ওদের ইচ্ছে মতো, আইপ্যাকের পরামর্শ মতো করছে, এগুলোর কোনো বাস্তবতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যে চাকরি দেবেন না সবাই জেনে গেছেন। বিরোধী দলনেতার সাফ বক্তব্য, ফেব্রুয়ারি মাস থেকে নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে যাবে, অর্থাৎ মাঝে আর 2 মাস বাকি। শিক্ষিত বেকার যুবক যুবতীরা জেনে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চাকরি দেবেন না। 1 লক্ষের কাছাকাছি পরিযায়ী শ্রমিক এবং বাইরের রাজ্যে কাজ করা মানুষও বুঝে গেছেন মমতা যতদিন আছেন ততদিন বাড়ির ভাত খাওয়া হবে না। শুভেন্দুর কথায়, রাজ্যের শিক্ষিত যুবক যুবতীদের সর্বনাশ আগেই করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। এখন 100 দিনের কাজে ঠিকাদারদের সঙ্গে অন্যায় হচ্ছে। এই কাজের সামগ্রী সরবরাহকারীদের অনেককেই টাকা দেওয়া হয়নি। বিরোধী দলনেতার খোঁচা, পথশ্রী নামে লুটোশ্রী প্রকল্প চলছে পশ্চিমবঙ্গে। শ্রীরামপুরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোসের দ্বন্দ্ব এবার নতুন মোড় নিল। বুধবার হেয়ার স্ট্রিট থানায় সংসদের পক্ষ থেকে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে উল্লেখ করা হয়েছে ভারতীয় দণ্ডবিধির 61, 152, 192, 196 ও 353 নম্বর ধারার লঙ্ঘনের কথা। প্রসঙ্গত অভিযোগপত্রে সিভি আনন্দ বোসের নাম, ঠিকানা, বাবার নাম ঠিক থাকলেও পদ লেখা হয়নি। শুধুমাত্র ব্যক্তিগত নাম দিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন রাজভবনের ভিতরে বোমা ও বন্দুক রাখা আছে। এরপরই সোমবার রাজভবনে বোম স্কোয়াডকে ডাকেন রাজ্যপাল। সিআইএসএফ ও রাজ্য পুলিশ মিলিয়ে আগ্নেয়াস্ত্র খুঁজতে নামেন, তবে বিশেষ কিছু মেলেনি। এরপর মঙ্গলবার রাজভবনের তরফে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল। অভিযোগে বলা হয়েছিল সংসদ রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ উস্কে দিয়েছেন। বিএনএস এর 151, 152 ধারায় মামলা রুজু হয়েছে। পাশাপাশি ভারতীয় দণ্ডবিধির 197 নম্বর ধারায় মিথ্যা অভিযোগ আনার অভিযোগ করা হয়েছে। এবার রাজ্যপালের বিরুদ্ধে পুলিশের কাছে পাল্টা অভিযোগ দায়ের করলেন কল্যাণ। এদিন কল্যাণ বলেন, গত 3 বছর ধরে রাজ্যে বিভিন্ন অপকর্ম করে চলেছেন সিভি আনন্দ বোস। উনি এজেন্ডা নিয়ে নিয়েছেন রাজ্য সরকারের বিরুদ্ধে রাজ্যের মানুষকে লেলিয়ে দেওয়ার। সুনির্দিষ্টভাবে পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি, পুলিশকে বলবো অভিযোগ খতিয়ে দেখতে।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণার পর ফের তাকে দেশে ফেরানোর উদ্যোগ আরও জোরদার করল ইউনূস সরকার। রায়কৃত কনভিকশন ওয়ারেন্ট হাতে আসার পর এবার ইন্টারপোলের সাহায্য নেওয়ার দিকে নজর দিচ্ছে ঢাকা। ইতিমধ্যে হাসিনা ও তার প্রাক্তন গৃহমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে জারি করা সাজার পরোয়ানা বিদেশ মন্ত্রকের কাছে পাঠানো হয়েছে। সেখান থেকে তা ইন্টারপোলের কাছে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। মানবতা বিরোধী অপরাধের মামলা নিয়ে দীর্ঘ শুনানির পর শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করে ট্রাইব্যুনাল। রায়দান পর্ব শেষ হওয়া মাত্রই ঢাকার বিদেশ মন্ত্রক ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির প্রসঙ্গ তোলে এবং নয়াদিল্লির কাছে হাসিনাকে ফেরানোর দাবি জানায়। যদিও ভারতের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেওয়া হয়নি। ঢাকা দাবি করছে, রায় ঘোষণার পর থেকে হাসিনা আইনগতভাবে অপরাধী, তাই তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক সহযোগিতা পাওয়ার সম্ভাবনা বেশি। ইন্টারপোলকে ব্যবহার করার অভ্যাস আগেই দিয়েছিল বাংলাদেশের প্রসিকিউটর তামিম। রায় ঘোষণার 24 ঘন্টা আগে তিনি জানিয়েছিলেন, প্রসিকিউশন ইতিমধ্যে হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করেছিল, কিন্তু ইন্টারপোল কোনো সাড়া দেয়নি। সেই সময় ইন্টারপোলের কাছে কনভিকশন ওয়ারেন্ট বা না থাকায় তেমন সাড়া মেলেনি বলে মনে করছে প্রশাসন। এবার হাতে সাজা পরোয়ানা আসায় সেই পথ আরও পরিষ্কার হয়েছে বলে দাবি তাদের।